আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। এটা ছিল হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় রেমালের একদিন পরের ভিডিও। মাঝখানে আমার আসলে আর কোনো ভিডিওই করা হয়নি। তো আজকে আমি জারিফকে নিয়ে চলে এসেছি আমার বাসা থেকে বেশ খানিকটা সামনের দিকে। এটা হচ্ছে গিয়ে চায়না প্রজেক্টের অনেকটা কাছাকাছি একটা জায়গা। যদিও এটা আফতাবনগরের মধ্যে পড়ে না, সাইডের যে গ্রামের মতো জায়গাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আফতাবনগরের পাশের একটা গ্রাম। গ্রামের নাম মেবি ত্রিমোহনী। এখানে একজন মহিলার কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আফতাবনগরের পাশে যে গ্রামটা দেখা যাচ্ছে গ্রামটার নাম কি, তো উনি আমাকে এই নামটাই বলেছিল। আর এই জায়গাটা কিন্তু আফতাবনগরের একদম সাথেই এবং জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, ওখান থেকে একটু ঘোরাঘুরি করে এখন আমরা বাসায়ও চলে এসেছি। আসার সময় এখানে আমি বেস্ট বাই থেকে এক প্যাকেট টোস্ট নিয়েছিলাম একটা ব্যাসিল ড্রিঙ্ক, আর জারিফ একটা ছোট চকলেট নিয়েছিল, যে চকোবিনের মতো যে চকলেটগুলো থাকে। আর জারিফের জন্য একটা ছোট্ট দইও নিয়েছিলাম। তো বাসায় এসে এখানে আমি রান্নাও করে নিয়েছি। ওই দিন ছাদ থেকে যে বেগুন আর ডাঁটাগুলো এনেছিলাম, তো সেগুলা দিয়ে ছোট মাছের একটা হালকা ঝোল রেখে তরকারি রান্না করেছি। তো এই তরকারিটা মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছিল। আর রাতের জন্য শুধু এই একটাই তরকারি রান্না করেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। সকালে আমি একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো এটা আমি এখন খেয়ে নিচ্ছি। আমি সকালে সবার প্রথমে চিয়া সিডটাই খেয়ে নেই। তো তারপরে এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা। আজকে আমি তাড়াতাড়ি রাতে রান্না বান্না করে নিয়েছি। এখানে আমি আলু বেগুন দিয়ে শুটকি রান্না করেছি, আর অল্প একটু মুরগির মাংস ছিল, তো এর সাথে বেশিরভাগ আলু দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে রাতের বেলা। জারিফ এদিকে তার খেলনাগুলো নিয়ে খেলা করছিল। আর এখানে যে খেলনা দেখছেন এর থেকেও আরও অনেক বেশি খেলনা ছাদে রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন সকালবেলা। সে ঘুম থেকে ওঠার সাথে সাথে তার বাবাকে ফোন দিয়েছে, কারণ সে প্রতিদিন বেশ কয়েকবার তার বাবার সঙ্গে কথা বলে। তো তারপরে বিকেলের দিকে আজকে আবারও জারিফকে এদিকেই ঘুরতে এনেছি। আসলে গতকাল এই জায়গাটাতে এসে আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই ভাবলাম যে জারিফকে নিয়ে আবারও আজকে এখানেই আসি। আর জায়গাটা আসলে বেশ নিরিবিলি, যেহেতু জারিফ এখানে নেমে হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করতে পারে, তো ওই জন্য আজকেও আমরা এখানে এসেছি। তো তারপর এখানে পাশে একটা চায়ের দোকানে দেখলাম যে খাঁটি গরুর দুধ বিক্রি করছে ওনারা। আমি বারবার জিজ্ঞাসা করলাম, অনেকের কাছে পাশেও জিজ্ঞাসা করেছি যে এটা কি আসলেই খাঁটি গরুর দুধ কিনা। তো অনেকেই বলল যে হ্যাঁ, এখানে রিয়েল দুধই পাওয়া যায়। তো ওই জন্য এখানে আমি জারিফকে এক কাপ মিল্ক খেতে দিয়েছি। মিল্ক পেয়ে সে তো খুবই খুশি এবং মাশাআল্লাহ আমার বাবাটা খুবই মজা করে খেয়েছে।
আর সাথে আমিও এক কাপ খেয়েছিলাম। তো মিল্কটা খেয়ে আমার কাছে মনে হয়েছে একদমই এটা খাঁটি গরুর দুধ, আমার কাছেও বেশ ভালোই লেগেছে। তো বাসায় চলে এসেছি। আসার সময় এখানে কিছু মেডিসিন দরকার ছিল, তো সেগুলা নিয়েছি। জারিফের জন্য একটা নিপল নিয়েছি, কিছু অল্প করে চাল নিয়েছি বাসার জন্য। আর জারিফ এখানে এক প্যাকেট জাস্ট জেলি নিয়েছে, এটা আমার কাছেও বেশ ভালোই লাগে, যদিও স্বাস্থ্যসম্মত না। আর এখানে কিছু লতি, টমেটো আর গাজর নিয়েছিলাম। তো এদিকে জাস্ট জেলিগুলো এনে জারিফ বের করে খাচ্ছিল, সাথে আমিও খেয়েছি কয়েকটা। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা জারিফের বাবা সকালের নাস্তা করে গিয়েছিল একটু ডক্টরের কাছে। ওর আসলে প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দিচ্ছিল কয়েকদিন ধরেই, তো ওই জন্য ডক্টরের কাছে গিয়েছিল। তো ডক্টরের কাছে যাওয়ার সাথে সাথে ডক্টর তাকে এক গাদা মেডিসিন ধরিয়ে দিয়েছে। এখন যেহেতু গ্যাসটা ওর অনেক বেশি বেড়ে গিয়েছে, তো এগুলো না খেলেই নয়। সাথে বাসারও দু একটা ওষুধ ছিল অবশ্য। আর এখানে পাশে লাইভ বেকারি ছিল, তো ওখান থেকে কেক আর ব্রেড এনেছে, সাথে আমার জন্য দুইটা সিঙ্গারা আর বেশ কিছু তালের শাঁস এনেছে। সিঙ্গারা আমার বরাবরই খুবই পছন্দের একটা খাবার, সাথে তালের শাঁসও। তো কোনটা রেখে কোনটা খাবো বুঝতেছিলাম না, যেহেতু সকালে অলরেডি নাস্তা করে নিয়েছি। তো প্রথমে সিঙ্গারা খেয়ে তালের শাঁসগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে পরে ঠান্ডা করে খাবো। আর এদিকে আজকে দুপুরে লতি দিয়ে চিংড়ি মাছ আর কলা দিয়ে চিংড়ি মাছের একটা ঘন্ট করেছি। তো বলতে পারেন আজকে চিংড়িময় দিন হয়ে গিয়েছে আমাদের। আর এখন আমরা সন্ধ্যার দিকে চলে এসেছি মোহাম্মদপুরে। জায়গাটার নাম আমার আসলে ঠিক এখন মনে নেই, মেবি টাউন হল হবে। তো এখানে আমরা এফআই মোমোস পয়েন্টে এসেছিলাম মোমো খাওয়ার জন্য। আমরা অনেক পেজেই দেখেছি ওনাদের রিভিউ খুব ভালো, তো ওই জন্যই এসেছিলাম এখানে। তো এসে দেখি যে ওনাদের স্টল নাই, পুলিশে নাকি ওনাদের স্টল উঠিয়ে দিয়েছে। তো পাশে ওনাদের বাসা ছিল, ওখান থেকে মেক করে এনে সবাইকে দিচ্ছিল। তো বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। তারপরও কি আর করার, যেহেতু মোমো খেতে গিয়েছি তো মোমো খাবো না সেটা তো আর হয় না। তো এখানে আমরা একটা মোমো অর্ডার করেছিলাম, এটা হচ্ছে গিয়ে স্পেশাল বাটার চিকেন মোমো। তো এই মোমোটা আমাদের কাছে অসাধারণ লেগেছে। আপনাদেরকে এই মোমোটা আমি অবশ্যই রিকমেন্ড করব, যারা খাননি এখনও অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আমরা আসলে এক প্লেটই নিয়েছিলাম, কারণ আমাদের আরও কয়েকটা খাবার ট্রাই করার ইচ্ছা ছিল। তো এরপরে আমরা চলে এসেছি নওশাদের স্যুপ ট্রাই করতে। এটার রিভিউ আমি ফারিয়াপুর পেজে অনেকবার দেখেছি, যদিও ফারিয়াপু শীতের মধ্যে দেখিয়েছিল। আসলে শীতের সময় স্যুপ খেতে বেশি ভালো লাগে। তবে ওনার দোকানে আসলে আপনারা বুঝবেন না যে এখন শীত না গ্রীষ্মকাল। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়। এখানে বসে যে আপনি এটা খাবেন তার কোনো অপশন নেই। এমনিতে যেহেতু আজকে শুক্রবার ছিল, তো আমরা কি আর করব, বাইকের সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো আমার কাছে স্যুপটা মোটামুটি লেগেছে, জারিফের বাবার কাছে নাকি এটাও অসাধারণ লেগেছে। তবে স্যুপটা শুধু খাওয়ার থেকে লুচি দিয়ে খেতে বেশি ভালো লেগেছে আমার কাছে। এখানে দেখলাম যে যারা স্যুপ খাচ্ছে সবাই মোটামুটি স্যুপের সাথে লুচি খাচ্ছে। তো জারিফের বাবা কিন্তু প্রথমটা শেষ করে আর সেকেন্ড টাইম আবারও এনেছে। আর ওনাদের স্যুপের প্রাইস ছিল 60 টাকা করে, আর লুচি ছিল 10 টাকা করে। আর ওখানে যে আমরা মোমো খেয়েছি ওনাদের তো প্রাইস লিস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপরও আপনাদেরকে বলছি মোমোর প্রাইস ছিল 270 টাকায়। ওনারা 6 পিস বাটার চিকেন মোমো আমাদেরকে দিয়েছিল। আর মোমো সাইজগুলো মোটামুটি বেশ বড় ছিল, আর যেহেতু খেতে খুবই মজা ছিল তো ওই জন্য আমাদের কাছে প্রাইসটা ঠিকঠাকই মনে হয়েছে। তো আমরা এছাড়াও আসলে রাজকাচুরিটা ট্রাই করতে চেয়েছিলাম, তবে আমাদের পেটে কোনো জায়গা ছিল না স্যুপ খাওয়ার পরে, তো ওই জন্য আর আজকে ট্রাই করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সটে গেলে ট্রাই করব। আর এখানে আসার সময় একটু আদা আর শুকনা মরিচ কিনে এনেছিলাম, সাথে কিছু জাম কিনেছি। বছরের প্রথম জাম আজকে খাচ্ছি, তো জামটা খেতে মাশাআল্লাহ খুবই মজা ছিল, যদিও দেখতে একটু লাল লাল লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।